আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা ভিডিও থাম্বনেল দেখে, প্রথম ছবি দেখে হয়তোবা অনুমান করতেছেন আজকে কী নিয়ে ভিডিও করব। আজকে আমাদের যে স্মল ওয়ারড্রপ, baby wardrobe এবং একটু মিডিয়াম সাইজ এবং একটু বড় সাইজের যে ওয়ারড্রপগুলো, অর্থাৎ ছোটোগুলাই বেশি থাকবে, এগুলো নিয়ে মূলত আজকে ভিডিওটা সাজিয়েছি। অনেকের আপনাদের প্রচুর চাহিদা যে ভাই ছোটো ওয়ারড্রপের ভিডিও করেন, বেবি ওয়ারড্রপের ভিডিও করেন, বেবি ওয়ারড্রপের ভিডিও দেখেন, এগুলো প্রচুর চাহিদা সারা বাংলাদেশেই, যে কারণে আজকে ভিডিওটা করা। আর এগুলা কোথায় আপনার অরিজিনাল প্রোডাক্টটা চেক করে নিয়ে টাকা দিবেন, কোথায় পাবেন অরিজিনাল প্রোডাক্টটা, কিভাবে ঘরে বসে পাবেন, সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদের কাছে দেখিয়ে দিব। ভিডিওটা একটু বড় হলেও যারা চাচ্ছেন যে আপনার বাচ্চাদের জন্য বা যাদের স্পেস কম একটা ছোট ওয়ারড্রপ নেবেন খুব চমৎকার ডিজাইনের, তারা আজকে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটা একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। তো চলুন শুরু করি। স্ক্রিনে যে দুই তিনটা মডেল প্রথমে দেখছেন, তার মধ্যে এটা হচ্ছে আমাদের কাইনো ক্লোসেট বলে এটাকে, কাইনো না সরি, এটাকে ক্লোসেট বলে, ক্লোসেট বা সিঙ্গেল ওয়ারড্রপ, baby wardrobe যেটা বলুন না কেন। এটা মূলত 4 ডয়ারের একটা ওয়ারড্রপ। এটার টোটাল ডয়ার হচ্ছে নিচে চারটা ছোট ছোট ডয়ার এবং উপরে চমৎকার একটা ঝুড়ি সিস্টেম করছে, যেটা আপনার বাবুদের কাপড় চোপড় রাখার জন্য খুবই ভালো হবে। এটা মূলত এরকম তিনটা ডিজাইনের হয়, একটা ঝুড়ি ছাড়া আর দুইটা হয় ঝুড়ি সহ। ঝুড়ি ছাড়াটা পিঙ্ক কালারও হয়, আর এটা ঝুড়ি ছাড়া, এটা 4 ডয়ারও হয়, আবার এটার 5 ডয়ারও হয়। অর্থাৎ ঝুড়ি সহটা শুধুমাত্র 4 ডয়ার হয়, আর ঝুড়ি ছাড়া যেটা, এটা 4 ডয়ার হয় এবং 5 ডয়ার হয়। যেটা আমরা ভিডিও কন্টিনিউ করতে থাকেন, আমি দেখাবো ভিডিওতে। আরও ডিজাইন আছে, আপনারা কষ্ট করে দেখতে থাকেন, দেখতে থাকলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর যেটা বলছিলাম, এই ঝুড়ি সহগুলা, এগুলোর ডিজাইন কিন্তু দুইটা দেখেন আপনারা। ডিজাইনগুলো বেসিক্যালি আপনার ফুলের ডিজাইনটাই, তাছাড়া সব কিছুই সেম। হোয়াইট এবং পেস্ট কালার, এই দুইটা কালারের কম্বিনেশন। আর আরেকটা হয়, সেটা হচ্ছে আপনার পিঙ্ক এবং হোয়াইট কালারের কম্বিনেশন। তবে পিঙ্ক হোয়াইটটা এখন আর পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র আপনার এই হোয়াইট পেস্টটাই পাওয়া যাচ্ছে। এটা যারা বাচ্চাদের জন্য চাচ্ছেন যে সিঙ্গেল একটা ওয়ারড্রপ, তাদের জন্য মূলত এটা। আবার অনেকে বলে ভাই স্পেস কম, জায়গা কম, তাদেরকে আমরা বলি যে হ্যাঁ এগুলো নিতে পারেন। এগুলো আমাদের কিন্তু কয়েকটা সাইজের হয়, ভিডিও দেখতে থাকেন। আর এই যে ঝুড়ির বিষয়টা যেটা বলবো, এটা কিন্তু আপনারা খুব সুন্দরভাবে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন ঝুড়িটা। আর ডয়ারগুলা মোটামুটি এরকম স্পেসের হবে। ডয়ারগুলো স্পেস যেটা দেখতেছেন, অর্থাৎ আপনার ছোট বাবুর জন্য যে কাপড় চোপড় আছে অনায়াসে কিন্তু একটাতে রেখে দিতে পারবেন, খুব সুন্দরভাবে রেখে দিতে পারবেন একটা ছোট বাবুর জামা কাপড়।
আর এটাও সেম, অনেকে ঝুড়ি পছন্দ করে না, তাদের জন্য ঝুড়ি ছাড়া। আর যেটা বলছিলাম যে কাইনো ক্লোসেট, যেটা আমাদের, এইটার নাম হচ্ছে কাইনো ক্লোসেট। এটা আপনার আমাদের যে ডিজাইন, এটা 4 ডয়ার এবং 5 ডয়ার, দুইটা ডয়ার হয়। ক্ষমা করবেন, প্রথমে যেটা দেখিয়েছিলাম আমি ঝুড়ি সহ, এটার দাম হচ্ছে বর্তমানে 3000 টাকা। আর এটার দাম হচ্ছে 4000 টাকা আপনার কাইনো ক্লোসেট। আর সোফা সেটটা এটা আমাদের আছে 13,000 টাকা, বিস্তারিত ভিডিও আছে, বড়গুলো আছে, ওইগুলোও দেখাবো। আর কাইনো কোয়ালিটির যেটা, এটার দাম হচ্ছে 3000 টাকা 4 ডয়ার, আর 5 ডয়ারের দাম 3500 টাকা। যাই হোক, এগুলো আরও দেখতে থাকেন, আমাদের চ্যানেলে আরও ভিডিও আছে। যেমন আমি যদি বলি যে কালোর মধ্যে এবং এই যে পিঙ্ক কালারের মধ্যে আরও আছে সিঙ্গেল। এই সিঙ্গেলগুলোর মধ্যে যেগুলো কালো, এগুলোর ডিজাইনটা খুবই চমৎকার। এটা সম্পূর্ণ ব্ল্যাক কালার এবং সামনে আপনার রেড কালার এবং গোল্ডেন কালার একটা ফুলের ডিজাইন করছে, যেটা খুবই চমৎকার। এটার মধ্যে 4 ডয়ার এবং 5 ডয়ার দুইটা ভ্যারিয়েন্টে আমাদের হয় মার্কেটে। যেটা 4 ডয়ার, এটার দাম হচ্ছে আপনার 3800 টাকা, 3800 টাকা 4 ডয়ারটা। আর যেটা 5 ডয়ার, ওইটার দাম হচ্ছে 4200 টাকা, অর্থাৎ 4200 টাকা, যেটা আপনার 5 ডয়ার। তবে এটা 4 ডয়ার 5 ডয়ার দুইটা অ্যাভেলেবেল থাকে আমাদের কাছে। দুইটার মধ্যে আপনারা যার যেটা সাইজ এবং দাম অনুযায়ী যার যেটা পছন্দ নিতে পারেন। এগুলার ডিজাইনগুলো সম্পূর্ণ, অনেকে প্রশ্ন করে ভাই এই যে এই কালারগুলা, কালার প্রিন্টগুলো উঠবে কি না। না, এই কালারগুলো ওঠার সম্ভাবনা নাই, কারণ RFL এটা বাংলাদেশের নাম্বার 1 প্লাস্টিক ব্র্যান্ড, এটা আপনারা খুব ভালো করে জানেন। আর এই প্লাস্টিকগুলোর যে প্রিন্টটা, এগুলো ভিতরেই থাকে, সম্পূর্ণ প্লাস্টিক যতদিন থাকবে কালারগুলো আশা করি ততদিনই থাকবে, যদি আপনারা তেমন রাফ ইউজ না করেন। হালকা মোছামুছি করতে পারবেন, আর পানি টানি পড়লে কোনো সমস্যা নেই। এগুলো তো প্লাস্টিকের মধ্যেই প্রিন্ট করা, খুবই চমৎকার ডিজাইন করা এগুলো। আর এগুলো অনেকে পিঙ্ক কালার এবং এগুলো আরেকটা কালারও হয় পেস্ট হোয়াইট, যেটা আপনাদেরকে আমি প্রথমে কিন্তু দেখিয়েছিলাম। তবে কালারের জন্য দামের কোনো কম বেশি নাই, কালারের জন্য দাম একই। আর ইদানিং আরেকটা কথা বলে রাখি, আমাদের ভিডিওগুলো অনেক প্রতারক চক্র, অনেক বাটপার যারা ব্যবহার করে তারা হচ্ছে তাদের পেজে আপলোড করে থাকে এবং অনেক কম দামে দেখা গেলো 2500 বা 3000 এরকম দাম লেখে আপনাদের কাছ থেকে টাকা নেয়, অগ্রিম টাকা চাইবে। তাদের থেকে দূরে থাকবেন, প্রতারক চক্রদের কাছ থেকে দূরে থাকবেন। আপনি আমাদের আরও ভিডিও আছে চ্যানেলে, এই ভিডিওটা আমি আরও শর্ট করেও শেষ করে দিতে পারতাম, কিন্তু দু একটা কথা অ্যাড করতে হচ্ছে, সেজন্য ভিডিওটা একটু বড় হচ্ছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের যে বড় অ্যাড্রপগুলা, ওগুলা বিভিন্ন রেটে সেল করে, কিন্তু ডিসকাউন্ট দিয়ে ওরা সেল করে, সম্পূর্ণ প্রতারক চক্র, ওরা আগে টাকা দিবেন না। আর এই যে যে ওয়ারড্রপগুলো আমাদের যারা সিঙ্গেল থেকে একটু বড় চাচ্ছেন তাদের জন্য মূলত এগুলো 4 ডয়ারের মধ্যে খুবই ভালো চলে আমাদের। 4 ডয়ার বলতে এগুলোর নিচে 3টা বড় ডয়ার, উপরে 2টা ছোট ডয়ার, আর উপরে ছোট ডয়ার দুইটা আবার তালা সিস্টেম হবে, আর এই ওয়ারড্রপগুলো চাকা সিস্টেমে হবে।
আর এই ওয়ারড্রপগুলা আমরা কিন্তু এই যে বড় সাইজের এগুলা দেখছেন, এগুলা কিন্তু সারা দেশে হোম ডেলিভারি করি, ফুল ক্যাশ অন ডেলিভারি। একমাত্র আমরাই ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার মধ্যে হলে 24 ঘন্টার মধ্যে, ঢাকার বাইরে হলে 3 থেকে 5 দিন সময় নিয়ে থেকে, যদি কালার থাকে পরের দিনই পেয়ে যান। আর এজন্য চ্যানেলটা একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন, নতুন নতুন ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করে দিলে অনুপ্রেরণাটা বেড়ে যায়। লাইক করবেন, কমেন্ট করে মতামত জানাবেন। আর এগুলোর মধ্যে কয়েকটা কালার হয়, আজকে স্পেসিফিকভাবে ওরকম দেখাতে পারি না আপনাদেরকে, কিন্তু আরও কিছু কালার হয়, আরও সাইজ হয়, ওগুলো নিয়ে আমাদের কিন্তু বিস্তারিত চ্যানেলে ভিডিও আছে আরও। এগুলো 42 ইঞ্চি লম্বা এবং 26 ইঞ্চি চওড়া, 42 বাই 26। আর এগুলোর প্রাইস হচ্ছে 6900 টাকা। এগুলাতে কোনো ডিসকাউন্ট নাই, 6900 টাকা করে। ডেলিভারির যে খরচ ওইটা আমরা সম্পূর্ণ ফ্রি দিব, ডেলিভারি কোনো খরচ নেব না। আর সিঙ্গেলের মধ্যে পাশের এটাও দেখতে পারেন, এটা 5500 টাকা। আর যেটা বলতে চাই যে প্রথমে যে সিঙ্গেলগুলো দেখতেছেন ওগুলা কিন্তু হোম ডেলিভারি হবে না, ওইগুলো আপনি আপনার আমাদের আরেকটা ওয়েবসাইটের ঠিকানা দিয়ে দিব, othoba.com, othoba.com, ওইখানে ভিজিট করবেন। ভিজিট করলে আপনারা ওইখান থেকে নিতে পারবেন। কারণ সিঙ্গেল একটা মাল 3000 টাকার মাল সেল করলে আপনার 200-300 টাকা লাভ হয়, যেটা সত্যি কথা। এটা হোম ডেলিভারি খরচই পড়ে যায় অনেক টাকা, যে কারণে ওইটা হোম ডেলিভারি হয় না। অনেকে বড় মাল নেয়, বড় মালের সাথে ছোট মাল একটা ডেলিভারি করতে পারি। অনেকে বলেন ভাই তাহলে দেখাইছেন কেন, আপনাদের দেখার জন্য আসলে দেখানো। যাই হোক, আরও ভিডিও আসবে, আর চেষ্টা করবো পরবর্তীতে হোম ডেলিভারি করার জন্য। সবাই এই নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বড়গুলো স্ক্রিনশট দিবেন, বড়গুলো ডেলিভারি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থতা কামনা করছি সবাই। আসসালামু আলাইকুম।